সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা জাবর হাটে রয়েছি।
ভালো করে শুনে কাকা কি আছে দিবি নাকি?
তো জাবর হাটটা প্রায় শেষের দিকে, মানে কিছুক্ষণের মধ্যে হয়তো ভেঙে যাবে। আমার সামনে বেশ কিছু গরু দেখছেন, এইগুলো আজকে এই জাবরহাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। তো আমরা আপনাদের কিছু তথ্য দিতে চাই যে এগুলো সে কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, বিক্রির জন্য নাকি খামারের জন্য, সেই সাথে কেমন দরে ওনারা কিনছে। আমরা সরাসরি আছে ওনার সাথে একটু তথ্য দেওয়ার জন্য আপনাদের আমরা কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন ভাইয়া?
জি,
কোথা থেকে আসছিলেন?
নাঙ্গলকোট থেকে।
কোথায়?
কুমিল্লা, কুমিল্লা নাঙ্গলকোট।
কুমিল্লার নাঙ্গলপুর।
জি,
এখন পর্যন্ত কয়টা হলো?
ছয়টা নিছি,
এখন পর্যন্ত 6টা অলরেডি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই ছয়টা, এই ছয়টা। আর কতগুলা নেওয়ার উদ্দেশ্য?
দেখি আর কয়টা নিতে পারি।
আর কতগুলা নেওয়া যায়?
মানে 15টা এক গাড়ি নেওয়ার মতো।
মোটামুটি এক গাড়ি নেওয়ার মতো উদ্দেশ্যে আর কি।
হ্যাঁ, মিডিয়াম। জি জি,
আচ্ছা, তো সব মিলিয়ে রেটটা কেমন পাইলেন বলেন দেখি?
আছে মোটামুটি কেনার মতো আছে।
আছে মোটামুটি, মানে
রিজনেবলের মধ্যে আছে, মানে কেনার মধ্যেই আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই, আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, আপনি সহযোগিতা করলেন ভাইকে, তো কেমন পাইলেন এই গ্রাম্য হাটের রেটটা বলেন তো?
জি ভাই। হ্যাঁ জি ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ। না, গ্রাম্য হাটে এটা বর্ডার এলাকা, এখানে মানে পার্টি নাই, কোনো পার্টি নাই, শুধু ভাই একলা পার্টি, আমরা এখানে কোনো পার্টি নাই।
হ্যাঁ, কোনো পার্টি নাই। হ্যাঁ, আমরা তো সেটা দেখলাম যে আসলে আজকে একদম পার্টি সংকট, কোনো ক্রেতাই নাই, কিন্তু আমদানি তো ভরপুর ছিল, এখনো অনেক আছে।
হ্যাঁ পার্টি, কোনো পার্টি বাইরে পার্টি নাই। না না না, আমদানি প্রচুর, এখনো আমদানি আছে। জি জি,
তো কি মনে হলো যে রেটটা কি কমে কেনা গিয়েছে আজকে?
ইনশাল্লাহ কমে কিনে।
ইনশাল্লাহ কমে কিনে গিয়েছে। ভাই কি এগুলো বিক্রির উদ্দেশ্যে নাকি খামার উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রির উদ্দেশ্যে।
এগুলো বিক্রির উদ্দেশ্যে। একটু রেটগুলো কেমন দামে কেনা আছে জানা যাবে না?
এটা সিক্রেট রাখাই ভালো, যেহেতু আমরা নিয়ে বিক্রি করবো।
না না না, ঠিক আছে ঠিক আছে, যেহেতু বিক্রি করবেন সেহেতু একটু সিক্রেট থাকাই ভালো। ঠিক আছে, তো মোটামুটি কালকে আসছে।
ভাই আসছিল কালকে, কালকে আমার বাসায় আসছিল, আমার এখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আসার ভাই কালকে আসতে আসতে 10টা বাজে গেছিলো। ভাই বললাম খোঁচাবাড়ি যাওয়ার কথা ছিল, ভাই বললাম খোঁচাবাড়ি যাওয়া যাবে, খোঁচাবাড়ি তো পার্টি ঢুকে বেশি আর সময় পাওয়া যাবে না, যেতে 12টা 1টা বাজে যাবে।
10টা বাজে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো ওই কারণে ভাই বললাম আপনি রেস্ট নেন আজকে, বাসায় রেস্ট ভাইকে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ
রেস্ট নেওয়ার পরে ভাই বললাম কালকে একটা দুই হাট আছে, একটা আছে ফাঁসিলাডাঙ্গা, একটা আছে যাবো।
হ্যাঁ, জাবরহাট,
যেরকম মানে যদি একটু চিপ রেটে কিনতে চাই তাহলে আমরা কালকে জাবরহাটে যাবো, এই জন্য জাবরহাটে আজকে এসেছি।
তাহলে জাবরহাট তো মনে হয়েছে চিপড়াটা কেনা গিয়েছে।
হ্যাঁ মনে হয়েছে ভাই, ইনশাল্লাহ খুশি আছে,
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আপনার যেহেতু বিজনেসম্যান, ব্যবসা করবেন, সেহেতু আপনার তো একটা রেটের ধারণা থাকার কথা, এলাকার রেট, এলাকা থেকে এখান।
ভাই আমরা নতুন তো, মানে আর কি আমাদের তেমন একটা ধারণা নাই, আমরা নতুন দেখে ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি, আস্তে আস্তে তো পুরাতন হবো
ও আচ্ছা আচ্ছা, অতটা ধারণা নাই। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই আশাবাদী যে কিছু ভালো একটা এখান থেকে আসবে।
ইনশাল্লাহ।
কারণ বাজার দেখে আসছে ভাই ওখান
ইনশাল্লাহ আশাবাদী।
হ্যাঁ, বাজার দেখে আসছে।
থেকে।
তো ঠিক আছে, এই 6টা হয়েছে না?
হ্যাঁ
আমরা একটু খালি দেখি এই যে এইগুলো,
কালোটা ওখানে কালো
এই যে এটা
যেহেতু বিক্রির উদ্দেশ্যে আমরা রেটটা একটু আপাতত সিক্রেট রাখতেছি। এই যে এইগুলো কেনা হয়েছে। তো চলেন আর কোনগুলা কিনছেন, কোনগুলা দাম দিয়েছেন আমরা একটু দেখতে চাই।
না, এখনো কিনি নাই, মানে আমরা দেখবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো চলেন আমরা দেখি কোনগুলা কিনতেছেন। এই যে এইগুলো কেনা হয়েছে, দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি।
হবে হবে, মাংস হবে মামা। এগুলা
তো রফিকুল ভাই, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, জি জি, 01717 15 28 44।
01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এই নম্বর।
তো চলেন কোনগুলা কিনছেন আমরা দেখতে চাই।
কোনটা এটা দাম চলছে?
এই জোড়াটা দাম চলছে, দেখছি। এদিকে আসেন,
এটা মনে করেন ছোট তো, কালার মানে এটা ঠিক আছে, কিন্তু
দেখা দেখি চলছে, আমরা রয়েছি, দেখা যাক কি দরে কিনতে পারে উনি, আমরা সেই তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
থাকবে কারো পাশে
কত দিয়েছেন এটা দাম কত দিয়েছেন?
দামটা দিয়েন না।
আমরা এই পাশে একটা দেখছি দেশি, এটা সম্ভবত দাম দর চলছে।
যখন কয়টা চুবা চুবি নাই, 64,000।
ভাই কত চাইলো ভাইয়া?
ভাই উনি 72 চাচ্ছে, আমি 70 ভাঙতে বলছি।
কত বললেন? 70 ভাঙতে আর 72। এই যে এইটা এটা কত বললেন? 70 ভাঙতে এবং 72। হাজার রফিকুল ভাই, 70 ভাঙতে বলতে কত? কত
70 ভাঙতে বল ভাই 2000, কখনো 2000, কেউ 500 কম হয়।
মানে আপনি কত বুঝাইলেন এখন?
মানে আমি বুঝেছি ভাই উনাকে লাস্টে 70 ভাঙে 6000 বলছি, 66 বলছি।
6000 মানে 66, 66, 66 আর 72।
দেখেন
ভাই কত হলে রাখা যাবে ভাই এলার
ভাইকে বলছি উনি পুরোটা হলে পুরাপুরি চাচ্ছে আর কি।
বলছেন কত? 70, পুরোপুরি 70, 66 এবং 70। এই যে দেখছেন দেখা দেখে চলছে, দাম দর চলছে। আসলে কি দরে কিনছে কুমিল্লার জন্য, কুমিল্লা ব্যবসায়ের জন্য গরু, আমরা সেই তথ্যগুলোই দেখানোর চেষ্টা করছি আপনাদের। হলো না, হলো না। এটা কত চাচ্ছেন ভাই?
দাম 65 ভাইয়া।
65, 65,000 চাওয়া। এটাকে মেরুদণ্ডটা একটু সমস্যা নাকি?
না রে ভাই খায় নাই। এটা জোরমাতি,
ও
জোরমাতি জোরমাতি।
কত বলে? কত বলে?
এই 55 56।
55 56। কত বিক্রি রেট? 60-এর মতো। লস হচ্ছে বহু টাকা, 60-এর মতো হলে বিক্রি করতে চায়। তো দেখানোর চেষ্টা করছি আমরা, রয়েছি আমরা জাবরহাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর দাম আছে
72 দেন, কত দেবেন? 65 ভাঙবো কত? 65 66 দেওয়া আমরা মনে হয়।
65 66 হবে না।
দেওয়া মনে হয়।
কত চাইলেন লাস্ট? 72। দাঁত হইছে? দাঁত হয় নাই। 72 এবং 65। এই যে এটা দেখা দেখি চলছে।
আমরা পালি ভাই।
না, তোর সঙ্গে দাম করলাম না, খালি পয়সাটা আনছু। আচ্ছা দেবের কাছে কিছু কইতে 6000 তাও দিয়ে তোর সঙ্গে দাম চাইলাম আছে নাকি?
লেভেল বলতে কত ভাই?
60 বলছি ভাই।
60। আচ্ছা আচ্ছা, কত চাইলো?
দাম 72।
72, 72 এবং 60। এই যে দেখছেন, দেখা দেখি চলছে, দাম দর চলছে।
75 গরু।
65 ভাঙা যাবে?
নাই করবো না, নাই করবো না, নাই করবো না, করবো না, হবে না বাবা।
হবে হবে না, হবে না। কত কত?
63 বলছি ভাই।
63।
63 আর 70।
63। আচ্ছা আচ্ছা, কত চাইলো লাস্ট?
ধর
কত চাইলেন লাস্ট?
72 চাইছি।
লাস্ট 72। এর নিচে আসবে না?
হ্যাঁ
আর একটু দাম দর কমবে নাকি?
হ্যাঁ, আর একটু কমবে।
আচ্ছা আচ্ছা, 63 এবং 72, আর কিছুটা হয়তো বা কমবে দাম দর করতে গিয়ে। দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
না, দাম কয়, দাম কয়, দাম 72।
হয়ে গেছে, হয়ে গেছে।
না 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 না,
আচ্ছা আচ্ছা, অল্প ফারাক আছে না?
এগুলা গরু, এটা তরুণ হয়।
এই যে তাহলে এগুলো হলো।
হ্যাঁ ভাই, এগুলো
তো রবিউল ভাই, তো সব মিলিয়ে কি অবস্থা বলেন দেখি আজকের রেটটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকের একটা সব মিলিয়ে একটা কম পাইছি ভাই।
কম পাইছেন?
জি জি, কারণ আমদানি প্রচুর, বর্ডার এলাকার হাট, এখানে পাটি কম, ওই কারণে একটা কম পাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু রেটটা কমের মধ্যেই মনে হলো।
কারণ আপনি তো নিজে শুনলেন ভাইদের কাছে, ওরা তো নিজে মুখে বলছে রেট কম আছে, আমি বললে হবে না, ওদের মুখে ওরা যেটা বলবে সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আরও কয়েকটা গরুর একটু দামে ধারণা দিব আপনাদের। হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে?
হয়ে গেছে।
কত কত হলো?
দাম 60 হয়ে গেছে, তুই কম।
2 কম 60। ও, নাভি ঝুলানো, 2 কম 60।
হ্যাঁ, না বেশি না। হ্যাঁ,
শাহিওয়াল কে নিছে?
আমরা নিচ্ছি।
আপনারা কিনছেন? এটা পুষবেন, পুষবেন?
পুষবো পুষবো পুষবো।
আচ্ছা আচ্ছা, 2 কম 60-এ কিনছেন না? ঠিক আছে, ভালো পাইছেন। এই যে দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি, 2 কম 60 হাজার কিনে নিয়েছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।